আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন প্রতিনিয়তই নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে। চলুন নিউজটিতে কি লিখেছে আগে আমরা সেটা দেখি। ভিউয়ার্স, জাতীয় নির্বাচনে দেওয়ালে লিখে প্রচারণা নয়, থাকবে না তোরণ, এটা হেডলাইন করেছে নিউজটির। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। আসন্ন জাতীয় নির্বাচনে দেওয়ালে লিখে কোনো ধরনের প্রচারণা করা যাবে না। পাশাপাশি নির্বাচনী প্রচারণায় কোনো গেট বা তোরণ নির্মাণ করা যাবে না। চলাচলের পথে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে এমন কিছু করা যাবে না। সবার জন্য সমান সুযোগ নিশ্চিতে প্রচারণায় পোস্টার না রাখার লক্ষ্যেও জাতীয় সংসদ নির্বাচনের আচরণ বিধিমালা তৈরি করেছে নির্বাচন কমিশন। আচরণ বিধিমালার খসড়া প্রায় চূড়ান্ত করা হয়েছে। এখন তো তা অনুমোদনের জন্য নির্বাচন কমিশনে উপস্থাপন করা হবে। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক বৈঠক শেষে এসব কথা বলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। আচরণ বিধিমালায় খসড়া প্রস্তাবে দেখা গেছে, দেওয়ালে লিখে কোনো প্রকার নির্বাচনী প্রচারণা চালানো যাবে না। কালি বা রং দিয়ে অন্য কোনো ভাবে দেওয়াল ছাড়া অন্য কোনো দালান, বাড়ি বা ছাদ অথবা সেতু বা সড়ক দ্বীপ, রোড ডিভাইডার, যানবাহন বা অন্য কোনো স্থাপনায় প্রচারণামূলক কোনো লিখন বা অঙ্কন করা যাবে না। ভিউয়ার্স, এগুলো সবই নিষেধাজ্ঞার ভেতরে আসছে। নতুন নতুন ধরনের এই নিষেধাজ্ঞাগুলো আপনারা নিশ্চয়ই মন দিয়ে বিষয়টি শুনবেন, এটা নিশ্চয়ই আপনার এক সময় প্রয়োজনে আসবে ভিউয়ার্স। আর সেই কারণে এই নিউজগুলো আমরা অতি যত্নের সাথে আপনাদের সামনে তুলে আনি। চলুন দেখি এর ভেতরে আরও কি লিখেছে। প্রতীক হিসেবে জীবন্ত প্রাণী ব্যবহার সংক্রান্ত বাধা নিষেধ রয়েছে। নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে প্রতীক হিসেবে জীবন্ত প্রাণী ব্যবহার করা যাবে না।
গেট বা তোরণ নির্মাণে প্যান্ডেল বা ক্যাম্প স্থাপন ও আলোকসজ্জাকরণ সংক্রান্ত বাধা নিষেধ রয়েছে। কোনো নির্বাচনী রাজনৈতিক দল বা মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি এগুলো নির্মাণ করতে পারবেন না। ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ এই কথাগুলো। নির্বাচনী প্রচারণার জন্য চারশো বর্গফুটের অধিক স্থান নিয়ে কোনো প্যান্ডেল তৈরি করা যাবে না। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে বিদ্যুতের সাহায্যে কোনো প্রকার আলোকসজ্জা করা যাবে না। কোনো সড়ক কিংবা জনগণের চলাচল বা সাধারণের ব্যবহারের জন্য নির্ধারিত স্থানে নির্বাচনী ক্যাম্প স্থাপন নয়। একজন প্রার্থীর দলীয় সহযোগী সংগঠনের কার্যালয় নির্বিশেষে প্রতিটি ইউনিয়ন সর্বোচ্চ একটি এবং প্রতিটি পৌরসভায় বা সিটি কর্পোরেশন এলাকার প্রতি ওয়ার্ডে একটি অধিক নির্বাচন ক্যাম্প স্থাপন করতে পারবেন না, অর্থাৎ একটির বেশি করা যাবে না। প্রচারণামূলক কোনো বক্তব্য বা কোনো শার্ট, জ্যাকেট, ফতোয়া, ক্যাপ ইত্যাদি ব্যবহার করা যাবে না। ভিউয়ার্স, এই ধরনের গেঞ্জি, শার্ট, এই ধরনের বিভিন্ন ক্যাপ, এইগুলোতে আমরা অতীতে দেখেছি বিভিন্ন প্রতীক ছেপে তার জন্যে প্রচারণা চালানো হয়, এটাও করা যাবে না। নির্বাচনী ক্যাম্পে ভোটারদের কোনোরূপ কোমল পানীয় বা খাদ্য পরিবেশন বা কোনোরূপ উপঢৌকন দেওয়া যাবে না। বিলবোর্ড ব্যবহার সংক্রান্ত বাধা নিষেধ রয়েছে। নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে কোনো প্রকার স্থায়ী বা অস্থায়ী বিলবোর্ড ভূমি বা অন্য কোনো কাঠামো বা বৃক্ষ ইত্যাদিতে স্থাপন করা যাবে না। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে Jago news twenty four dot com. আমরা জাগো news থেকে এই নিউজটি তথ্য নিয়ে আপনাদের সামনে তুলে এনেছি। ভিউয়ার্স, নির্বাচনী আচরণবিধিতে যে ধরনের নিষেধাজ্ঞা আসছে তার প্রাথমিক কিছু তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। ইউনিয়ন পরিষদ সহ স্থানীয় সরকারের অন্যান্য নির্বাচনগুলোতেও জাতীয় নির্বাচনের মতোই একই ধরনের নিষেধাজ্ঞা থাকবে, এটা আমাদের মনে হয়, কারণ সেই ধরনের নীতিমালাই জাতীয় এবং স্থানীয় নির্বাচনে আসছে আমাদের মনে হয়। ভিউয়ার্স, অতি সত্বরই আমরা জানতে পারব এই বিধিনিষেধগুলো বা নির্বাচন সংক্রান্ত যে বিধিনিষেধ আনছে নির্বাচন কমিশন, সেগুলো আমাদের সামনে আসবে। ভিউয়ার্স, এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে, যেহেতু নির্বাচন সংক্রান্ত news, আমি আশা করি আপনারা এই নিউজগুলো সব মানুষের দেখার জন্য শেয়ার করে দেবেন এবং সেই সাথে সাথে আমাদের এই নিউজগুলোতে আপনাদের মতামত প্রেরণ করতে ভুলবেন না ভিউয়ার্স। কমেন্টস বক্সে আমরা আশা করি আপনাদের মতামতগুলো আপনারা দিতে পারেন, যেটা সরকারের নজরে আসবে। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। মহান আল্লাহ আমাদের সহায় হন।